র নবীর আগম মনে চেয়ে ননবীর আগম মনে কৌসির জোয়ারটে চেয়ে কুলম নটে আলম কুলম ন চর তলে তেয়ে নবীর আগমনে কৌশল রে চেয়ে সালা তুষালাম পৌর সবাই পংশে না করে আনে সালা তুষারলা পৌর সবাই পংশে না করে আনে ওমত বনে কান্দন নবী বি চান সবাই মিলে সদাই কাঁদি তা সবাই কান্দে নবীর দি পাই তে নৌ রন বীর আগম মনে কষের জোয়ারটে চৌ নবীর আগমনে মনে আলম লোটে পড়ে আলম লোটে পড়ে জাগার কদম কলে আগমনে আগমনে জোয়ার মনে কষির জোয়ারঠে চেন নবীর আগমনে খুশির জোয়ার ওঠেছে আবদুল্লারি পেশা নিতে যেই করেছে আবদুল্লারি পেশা নিতে যেই নোর করেছে সেই নোরের চলক ছোয়া মা আমে নার রে মে সেই নোর খানা সেজদাই পরে সেই নোর খানা সজদায় পৌরে উম্মত বলে কে দেবের নরনবীর মৌনে কৌশ জোয়ারেছে নোর নব আগো মৌনে কৌশ জোয়ারে ছে মারে হাব মারে হাবায় রা সুলল্লা মারে হাব মারে হাবায় হাবি বল্লাহ মারে হাব মারে হাবায় রা সুলল্লা মারে হাবা মারে হাবায় র আগমনে বীর আগ নে জোয়ারে চে নোর নৌ বীর আগ নে জোয়ারে চেয়ে আজকে খোষির ডোল নেচে নৌরীরে মে আজ পালতো নে নবীর প্রেমের বাগা আজকে খুশির ডোল নেচে নূর নবীর প্রেমে তেয়ে দলবে দে আজ পালক হলেছে নবী প্রেমের বাগানে মোদের জীবন বিলিয়ে দিব মোদের জীবন বিলিয়ে দিব মায়ার নবীর প্রেমে তেয়ে নৌর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে নৌর নবীর আগমনে খুশির জো আর নবীর আগমনে আমরা খুশি কারা কারা দুই হাত তুলে দেখা তারা বলেন আপনারা কি নূর নবীর আগমনে খুশি হইছেন এত জবান फुले না নূর নবীর আগমনে বংশের জোয়ার ওঠে চেয় নবীর আগমনে বংশের জোয়ার ওঠে চেয় কুল আলো পড়ে কুল পরে চাঘার কলে তলে তেয়ে নবীর আগম বনে কৌশের জোয়ারৌটে সাল্লাম পর সবাই পংশে নাল্লাহ করে আনে সালা সাল্লাম পৌর সবাই পংশে নাল্লাহ করে আনে অম্মত বনে কান্দন নবী বিলিয়া জিলি জান্না সবাই মিলে সদাই সবাই কান্দে নবীর দিদার পাইতে নৌ রহন নবীর আগ মনে কৌসের জার ওতে চেয়ে নৌ রহনবীর নবীর মনে কৌসের জোমার ওঠে চেয়ে